আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই জানি মাদক এমন একটি শব্দ যেটি ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্র বিধ্বংসী একটি শব্দ। আজকে যেই শব্দ বিশেষ করে আমাদের বাংলাদেশকে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি এলাকাবাসী, আমরা আজকে সম্মিলিত একটি প্রতিবাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আপনারা এখনো সংশোধন হওয়ার সময় আছে, আপনারা ফিরে আসুন, মাদককে সবাই মিলে না বলুন। আর যদি আপনারা ফিরে না আসেন, তাহলে আইনিভাবে, সামাজিকভাবে বয়কট করার কথা আমরা সোচ্চারভাবে বজ্রকণ্ঠে বলবো। সম্মানিত এলাকাবাসী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মাদক ব্যবসা করে তাদেরকে সামাজিকভাবে তাদেরকে আহ্বান করার পরেও যদি তারা সংশোধন না হয়, তাদেরকে বয়কট করা হোক। বয়কটের তিনটি পদক্ষেপ বিশ্বনবী বলেছেন। 1 নাম্বার, আল্লাহ রাসূল বলেছেন, লা তুসাল্লিমু আলা শারিবিল খামার, যারা মাদকের সাথে সম্পৃক্ত আছে, শুধু মাদক সেবন করে না, মাদক সংক্রান্ত 10 শ্রেণীর ব্যক্তির কথা রাসূল হাদিসের মধ্যে বলেছেন, যাদেরকে সবার উপরে আল্লাহ এবং রাসূলের অভিসম্পাত দিয়েছেন। যারা মাদক ব্যবসা করে, মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করে, মাদক সেবন করে, মাদক বহন করে, মাদক তৈরি করে, এমনকি প্রশাসনের ব্যক্তিরা যারা মাদক ব্যবসাকে শেল্টার দেয় গোপনে, তাদের সহ তাদেরকে অভিসম্পাত করেছেন। আমরা তিনটি পদক্ষেপ অবলম্বন করে আমরা সামাজিকভাবে তাদেরকে বয়কট করতে পারি। 1 নাম্বার, আল্লাহ রাসূল বলেছেন, লা তুসাল্লিমু আলা শারিবিল খামার, যারা প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে মাদকের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে তোমরা সালাম দিবে না সামাজিকভাবে। তাহলে আমরা আজকে থেকে ঘোষণা দিচ্ছি, আপনারা ভালো হয়ে যান, আমরা সবাই একে অপরকে সালাম দেব। কিন্তু যদি তারপরেও ভালো না হন, আমরা যারা মাদকের সাথে সরাসরি সম্পৃক্ত যারা আছে তাদেরকে আমরা সামাজিকভাবে সালাম দেব না। 2 নম্বর বলা হচ্ছে, ওয়ালা তাউদুহু ইযা মারিদা, যদি তারা অসুস্থ হয় তাদেরকে দেখতে যেও না, বিশ্বনবী বলছেন। তাহলে আমরা তারা অসুস্থ হলে আমরা তাদেরকে দেখতে যাব না। ওয়ালা তুসাল্লু আলাইহি ইযা মাতা, সর্বোপরি বলা হচ্ছে একজন মাদক আসক্ত, মাদক সেবন, মাদকের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ব্যক্তি, সে যদি মারা যায় তার জানাজার নামাজের মধ্যে তোমরা উপস্থিত হইও না। আমরা ধার্মিকভাবে, সামাজিকভাবে আমরা এই প্রতিবাদটা আমরা নিতে পারি, কিন্তু তার আগে আমরা সবাই ভাই একসাথে থাকি, একই জায়গায় থাকি। আজকে থেকে চূড়ান্তভাবে ঘোষণা করা হলো আরফিননগরের জন্য মাদক একেবারে নিষিদ্ধ। সবাই তাতে একমত আছে? মাদক সেবন, মাদক লালন, মাদক ব্যবসায়ীদের শেল্টার, মাদক ব্যবসা এবং দূরতম নিকটতম প্রত্যক্ষ পরোক্ষভাবে যত ধরনের সম্পৃক্ততা আছে, আজকের দিন থেকে আমাদের আরেফিননগর মাদকের জন্য একেবারে সব কিছু নিষিদ্ধ ঘোষণা করা হলো। এরপরে যেই যেখানে আমরা তার সন্ধান পাবো, সামাজিক প্রতিরোধ গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।